আজ আমি আমার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, বাস্তব ঘটনা। মেয়েরা যে টিস্যুর মতন শক্ত এবং টিস্যুর মতন নরম, সেটাই আমি প্রমাণ করে দেখাবো, যেটা আমার সাথে ঘটে গেছে। সবাইকে জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটাই আমি শেয়ার করি। আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে কালকে ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়, এরপরে আমরা কথা বন্ধ করে দিই। আর আজকে হলো আমাদের ম্যারেজ ডে। হুম আর দেখতে দেখতে দেখেন পঁয়ত্রিশটা বছর আমি এই লোকটার সাথে একই ছাদের নিচে মানে থাকছি, চলছে, খাচ্ছি, সব কিছু হচ্ছে। কিন্তু এই দিনটা যদি কেউ ভুলে যায়, মানে কেউ বলতে যদি আমার হাজব্যান্ড ভুলে যেত, আমার কিন্তু অনেক মন খারাপ হতো, অনেক মনে কষ্ট পেতাম। সকল আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে যে তার মনে আছে। পরে কালকে আর আমাদের কথা হয় নাই, আজকে সকাল পর্যন্ত আমাদের কথা বন্ধ। তা আমি এই সারা রাত অনেক কিছু ভেবে ফেলছি, অনেক কিছু। এবং কি আমি আজকে আমার বান্ধবীদের সাথে রেস্টুরেন্টে খেতে যাব। ঘরে কোনো রকম আমি এই প্রোগ্রাম রাখি নাই। আমার বৌমাদেরকে বলছি দরকার নাই, যার যার জন্য এত কিছু করা, যদি সেই ভুলে যায় তাহলে আর দরকার নাই। কিন্তু আমার হাজব্যান্ড সকালে নাস্তা খেয়ে গিয়ে দেখেন নিমিষে শেষ সামান্য একটা গিফট। এটা মানে আমার জন্য সামান্য না, আমার জন্য এটা কোটি টাকার গিফট, কিন্তু সামান্য কয়েকটা টাকা, কয়েকটা এরো দিয়ে ফুলটা নিয়ে আসছে। এটার দাম কতই বা হবে, কিন্তু আমার আমি এই ফুলটা পেয়ে এত খুশি হয়েছি, যেটা আমি ভিডিওতে যদি ধারণ করতে পারতাম আপনারা বিশ্বাস করতেন। মানে আমাদের দুইজনে, আমি একদম আমার চোখের পানি চলে আসছে, চোখের পানি। কারণ আমি ভাবছি সে হয়তোবা ভুলে গেছে, আর এই যে আমি কথা কাটাকাটি করছি কালকে, হয়তোবা এটা রাগ ধরে সে জানে আমার যেটা একটা দুর্বল পয়েন্ট আজকের দিনটা, সে হয়তোবা আমাকে মানে আমাকে শুভেচ্ছা জানাবে না। তাই আমি এত মানে ই আবেগবিহীন, আবেগ হয়ে গেছি, আবেগী হয়ে গেছি। আমি ফুলটা পেয়ে সাথে সাথে তাকে জড়ায় ধরে মানে চুমু টুমু খেয়ে একাকার অবস্থা, বুঝছেন, সেটা বন্দি করতে পারি না। তাই আমি আমার বাস্তব অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের হাজ মানে অনেক হাজবেন্ডদের ধারণা যে আমরা মেয়েরা, আমরা স্ত্রীরা অনেক শক্ত, হুম একদম এই টিস্যু টিস্যুর মতন আমরা শক্ত, ঠিক আছে। এই টিস্যুটা কিন্তু যখন ব্যবহার করার আগে কিন্তু খুব শক্ত থাকে, তাই না? কিন্তু আমাদের ভিতরে যে মনটা আছে সেটা কিন্তু একটু ভালোবাসা পেলে একদম নরম হয়ে যায়, একটু যত্ন পেলে একদম একদম নরম হয়ে যায়। আপনি এই টিস্যুকে দেখছেন, একটু যত্ন পেলে একদম নরম হয়ে যায়, বুঝছেন? এখন আপনারা স্ত্রীরা একটু চায় হাজব্যান্ডের যত্ন, ভালোবাসা। একটা স্ত্রী কখনো চায় না শুধু ভাত, কাপড়, তিন বেলা খাবার, এক ছাদের নিচে এক বিছনায় ঘুমানো, শুধু মানে এটা চায় না। তারা চায় একটু সময়, একটু ভালোবাসা, একটু হোক না দামি রেস্টুরেন্ট দরকার নাই, হোক সেটা আপনার বাসার পাশে একটা ফুচকার দোকান, সেখানে গিয়ে একটু সময় কাটানো, এগুলোই চায়, বুঝছেন? একটা স্ত্রী এটাই চায়। কিন্তু আমাদের দুর্ভাগ্য, অনেক হাজব্যান্ডের কাছ থেকে অনেক স্ত্রী আছে এই জিনিসগুলো পায় না। তখন তারা কি করে, মানে অনেক আহত থাকে, অনেক মন খারাপ থাকে, নিজে নিজে অনেক কিছু ভাবে, কিন্তু মুখ খুলে প্রকাশ করতে পারে না সন্তানের জন্য, চারিপাশের সামাজিকতার জন্য। অনেক আছে নিজেরা চাকরি করে না, মানে আর্থিক সমস্যার জন্য কোনো কিছু প্রকাশ করে না। এমন অনেক স্ত্রী আছে অনেক ধুকে ধুকে মরতেছে, অনেকে আছে মানসিক রোগী হয়ে যাচ্ছে, অনেকে আছে শক্ত পাথরের মতন হয়ে যাচ্ছে। কারণ হাজব্যান্ডরা এটাই বুঝে না যে একটা মেয়ে তার আপনজন, তার জন্মভূমি রেখে আমার কাছে চলে আসছে, তাকে আমি একটু যত্ন করি, একটু ভালোবাসা দিই। এটা অনেকে বুঝে, অনেকে বোঝে না। অনেকে মনে করে সে তো ভালোই আছে, তিন বেলা পেট ভরে মাছ মাংস দিয়ে ভাত খাচ্ছে, দামি কাপড় চোপড় পরতেছে, হাসি খুশি আছে। কিন্তু সে হাসি খুশির ভিতরে লুকিয়ে থাকে যেসব হাজব্যান্ডরা অবহেলা করেন ওয়াইফদেরকে। একটু বুঝতে চেষ্টা করবেন, কারণ আমি আমার জন্য বুঝতেছি যে সামান্য একটা গিফট আমার পুরা মনটাকে ভালো করে দিছে। তাই যারা জন্ম, যেসব ওয়াইফরা জন্মদিন পালন করতে পছন্দ করে, আমি করি না দেখি, আমি ওই দিন কোনো গিফট বা কোনো শুভেচ্ছা আমি আশা করি না, আমার হাজব্যান্ড আমাকে দেয় না। আমি বলছি যে না, আপনারা যারা পছন্দ করে একটু শুভেচ্ছা জানাবেন, একটা ফুল এনে দিবেন, যারা তারপরে ম্যারেজ ডেতে, ভ্যালেন্টাইন্স ডেতে, ভালোবাসা দিবসে, তাহলে কি হয়, বা মাঝে মাঝে একটু আপনি বোনাস পাইছেন, একটা কিছু নিয়ে আসবেন, তাতে না এই ছোট ছোট এই গিফটগুলোতে না অনেক খুশি হয়। আপনাদের দামি কিছু দেওয়া লাগবে না, লাখ লাখ টাকার গিফট লাগবে না। আমার কথা দোলে যাদের এই অভ্যাসগুলো নাই, আপনারা আপনাদের ওয়াইফের জন্য একটা ফুল নিয়ে আসেন, তারপরে একটা থ্রি পিস নিয়ে আসেন, তারপরে একটা লিপস্টিক নিয়ে আসেন। আর এগুলো তো অনেকের কেনার অভ্যাস নাই, তা আপনাদের জন্য সহজ হবে, একটা ফুল নিয়ে আসেন, এনে আপনার স্ত্রীর হাতে দেন, দেখবেন আপনাদের এই ভালোবাসাগুলা মানে সম্পর্কগুলো অনেক সুন্দর হবে। মাঝে মাঝে একটু সময় নিয়ে গল্প করেন, মানে অনেকে যারা বই পড়ার অভ্যাস আছে, আপনি যে বইটা পড়ে মজা পাইছেন সেটা শেয়ার করেন। যারা ইউটিউবে জীবনী পড়েন বিভিন্ন ইয়েদের, আপনার যেটা পছন্দ, বা কোনো নাটকের কাহিনী বলেন। কারণ আমাদের এমন অবস্থা হয়, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক সময় আমরা কথাই খুঁজে পাই না। কথা হয়েছে কি, খালি সংসারের এটা লাগবে, সংসারের ওইটা লাগবে, ফ্রিজের মাছ নাই, ডিম নাই, মাংস নাই, বিস্কিট নাই, এগুলা। কিন্তু এগুলার বাইরেও অনেক কথা আছে, সেই কথাগুলো বলেন। বললে তখন কি হবে, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু সম্পর্ক ভালো থাকবে। আমরা শুধু শুধু সারাক্ষণ যদি গ্যাস বিল, কারেন্ট বিল, পানির বিল, বাজার নিয়ে কথা বলি, আমাদের সম্পর্কগুলো সুন্দর থাকবে না। মানে আমরা এক ছাদের নিচে যুগ দিনের পর দিন বসবাস করে যাব, আমাদের ভিতরে ভালোবাসাটা মরে যাবে। আস্তে আস্তে আপনি দেখবেন এমন একটা সময় আসে, অনেকের সাথে যদি মিলেও যেতে পারে, যে মানে দুপুরে দেখা গেছে অফিস থেকে ফোন করছে হাজব্যান্ডে, কোনো কথা খুঁজে নেই, শুধু যে দরকারে ফোন করছে সে দরকারে, হ্যাঁ দুপুরে খাইছো, খাইছি, কী করতেছো, এ করতেছি, বাচ্চারা কী করতেছে, আচ্ছা রাখো। তাদের মধ্যে কোনো কথা খুঁজে পাই না। অনেক সময় দেখা যাচ্ছে পাশাপাশি বসে টিভি দেখতেছে, তাদের মধ্যে কোনো কথা হচ্ছে না, মানে মনে হচ্ছে যে সব কিছু ভুলে গেছে, তাদের মধ্যে কথাই হচ্ছে শুধু সংসারের কথা। তাই আসুন আমরা যারা হাজব্যান্ড ওয়াইফ আছি, আমরা একে অপরকে মাঝে মাঝে গিফট দিব। তারপর আমাদের রাগ হলে আমরা দীর্ঘক্ষণ ধরে রাখবো না, আমরা একটু ঘরে আসলে ওয়াইফদেরকে সারাদিনে কী করছে বা একটু আপনি অভিনয় করেন, একটু অভিনেত্রাই হন, অসুবিধা কি, একটু বলেন যে সারাদিন তুমি কাজ করছো, অনেক টায়ার্ড না, হায় তোমার তুমি একটু রেস্ট নিতে পারো নাই, এই কথাগুলো বলেন, একটু মিথ্যে বলেন ওয়াইফের সাথে। তাতে যদি আপনার একটু গুনাহ হয় হোক, অন্তত আপনাদের সম্পর্কটা ভালো থাকবে। তাহলে আজকে এখানে আমি মানে আমার অনুভবটা, আপনার অনুভূতিটা আপনাদের সাথে প্রকাশ করছি যে আমি নিমেষে কিভাবে আমার রাগটা শেষ হয়ে গেছে, সেটা আপনারাও বিশেষ করে হাজব্যান্ডরা এটা ফলো করতে পারেন। আর ওয়াইফদেরকেও বলছি, আপনারাও কিন্তু যে গিফটটাই নিয়ে আসে হাসি খুশি গ্রহণ করবেন, সুন্দর মতন হাসি খুশিভাবে কথা বলবেন। যেমন আমার কালকে রাগটা আমি ভুলে গেছি, যখনই দিছে তখন আমি সুন্দর করে জড়ায় ধরছি। এরপরে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।